আসসালামু আলাইকুম। এখন আমি আসলে একটা কাজ দেখাবো, সেটা হলো কিভাবে হোয়াটসঅ্যাপ করবেন। অনেকে আসলে সাইট সম্পর্কে বুঝতে পারেন না। তা আমি সাইটের যে লিঙ্ক দিছি, এটা হলো সাইট লিঙ্ক। এখানে আমি আপনার লগ ইন কি আছে একটা, ওইটা দিয়ে আপনারা লগ ইন করবেন। তারপরে এখানে console আছে, এই যে এখানে console, এটা আপনাকে কনসোলে নিয়ে যাবে। যাই হোক, এই যে আমি কনসোলটা ওপেন করে রাখছি বাম পাশে। তো এখানে দেখেন বিভিন্ন কাজের আপডেটগুলো পাওয়া যাবে। এখন আপনারা যেহেতু হোয়াটসঅ্যাপ করবেন, অতএব হোয়াটসঅ্যাপ করার জন্য এখানে বিভিন্ন কান্ট্রির অ্যাক্সেস দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিয়েই কাজ করবেন। অনেক সময় আছে নতুন নতুন কান্ট্রিও আপনারা ট্রাই করলে করতে পারেন। তো যাই হোক, আমি এখানে কিছু কাজ দেখাবো। সেটা হলো দেখেন যে আফগানিস্তান রুশান, এটা হলো কান্ট্রি নেম আর এটা হলো অপারেটর। তো আপনারা কিভাবে কান্ট্রি এবং অপারেটর সিলেক্ট করবেন সেটাও আমি দেখাচ্ছি। এই যে এইখান থেকে আপনারা আফগানিস্তান নেবেন, এই যে আফগানিস্তান মাস্টার, সবসময় মাস্টার থেকে নাম্বার নেওয়ার ট্রাই করবেন। এখানে সব অপারেটরই পাবেন। এই যে রোশান, এই যে এখান থেকে 1128 তো নিলেন। এখন এইখান থেকে এই যে ন্যাশনাল ক্লিক দিবেন, তাহলে আর ওই যে এই কান্ট্রি কোডটা বারবার শো করবে না। এই যে দেখছেন, এই যে এখানে ক্লিক দিলাম, নাম্বার আসলো। তো এখন যারা আপনার ইমুলেটরে কাজ করতে চান তারা ইমুলেটরেও করতে পারেন, অথবা আপনারা যারা মোবাইলে কাজ করেন মোবাইলে ক্রোম ব্রাউজারে লগ ইন দিয়ে হোয়াটসঅ্যাপে কাজ করতে পারবেন। এখন হোয়াটসঅ্যাপ করার মূল সমস্যাটা হলো 1 আওয়ার প্রবলেম। এটা মূলত হয় হলো আপনার ভিপিএন মানে দুর্বল থাকার কারণে, আইপি দুর্বল থাকার কারণে। আপনারা যারা কাজ করেন তারা ভালো পেইড আইপি নেবেন, আপনার পেইড আইপি নিয়ে কাজ করবেন, দেখবেন যে দ্রুত অল্প সময়ে ভালো আপনার কোড আনতে পারতেছেন। এই যে এখানে দেখেন, এই যে অন্য যারা যারা কাজ করতেছে তারা এই যে হোয়াটসঅ্যাপ মানে যে কোডটাই আপনি আনবেন এটা সাথে সাথে এখানে চলে আসবে। তো যাই হোক, আমি এখান এই যে হোয়াটসঅ্যাপ ট্রাই করব। যারা মোবাইল দিয়ে চেষ্টা করবেন তারাও মোবাইলে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা বারবার যে 1 আওয়ার প্রবলেম দেখায় সেই ক্ষেত্রে আনইনস্টল ইনস্টল করে কাজ করবেন, একদম সহজ। আসলে এখানে ট্রিক্সটা মূলত যে আপনি কাজ করতে পারতেছেন সেটা আসলে কতটুকু সফল হইতে পারতেছেন। এই যে এটার সমস্যা। যাই হোক, আমি আরেকটা নাম্বার নেব। নাম্বার তো এখানে অসুবিধা নেই, নাম্বার আনলিমিটেড। এই যে এগুলো আসলে নাম্বার সমস্যা, এই যেগুলো সমস্যা সেগুলাই করবেন। এটা কল যাবে মনে হয়। Verify another way, receive code SMS। আমি আসলে কোনো ভিপিএন ধরি নাই, জানি না আসবে কি না। এই যে এটা সমস্যা। যাই হোক, এরকম করবেন।
আবার এখানে আমি যেহেতু ওটা হইতেছে না, অনেক সময় আছে যে কান্ট্রি চেঞ্জ করবেন। এখানে বেলারুস মাস্টার এটা দেখলাম যে হইতেছে, এই যে দেখেন আফগানিস্তান অনেকেই করতেছে। আসলে যার যার ট্রিক্সে কাজ করে ভাই, এখানে আসলে কেউ কারোর সহযোগিতা করে না, সমস্যাটা ওইখানে। তো আপনি চেষ্টা করলেন আপনার মতো করে, আপনি যদি ট্যালেন্ট হন অবশ্যই ভালো কিছু করতে পারবেন। এটা কলগুলো যেটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি বারবার অনেকক্ষণ চেষ্টা করবেন, যখন হবে একটা এই তখন সাথে সাথে বটে সেল দিয়ে দিবেন। আর বটে সেল দেওয়া তো ওটা আপনারা বুঝেনি। সেন্ডিং কোড, এই যে 1 আওয়ার প্রবলেম, আসলে আমার আইপিটা দুর্বল এই কারণেই, আর ইমুলেটরে বেশি ভালো হয় না, মোবাইলে আপনার আইপিটা কম ধরে, কারণ মোবাইলের আইপিটা শক্ত থাকে, ইমুলেটর হলো ভায়া হয়ে যায়, তো এই কারণেই এই কোডটা সেন্ড কম হয়। এখানে আসলে নাম্বারগুলো কল দেওয়াটাই, কোড আনাটা একটু কষ্ট, কারণ হলো হোয়াটসঅ্যাপ অনেক চালাক, তো ওরা সহজে বুঝতে পারে আর কি যে আপনি ভাইয়া এই যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেও দেখতে পারেন, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ ধরেন, তারপরে ভিপিএন ধরতে পারেন।
চান করতে দেখো না।
এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ধরে ট্রাই করতে পারেন, আপনার যেটাই কোড আসে বুঝতে পারবেন। এখানে কনসোল বারবার দেখবেন যে কোনগুলো চলে। এখানে অন্যান্য যারা আছে তারা অনেক অন্য অ্যাপে কাজ করতেছে, আর আপনি যেহেতু হোয়াটসঅ্যাপ করবেন হোয়াটসঅ্যাপগুলোই বেশি ফলো করবেন। এই যে যেহেতু অনেক সময় আছে হোয়াটসঅ্যাপে কোড আসে না, আপনারা হোয়াটসঅ্যাপ বিজনেস নিয়ে কাজ করবেন, মানে একভাবে না একভাবে কাজ করলে আপনার কোড আনা পারলেই কথা। এভাবে চেষ্টা করবেন। এভাবে আপনাদের একটা জিনিস দেখায়, সেটা হলো আমার গ্রুপে আরো অন্যান্য মেম্বারগুলো কাজ করতেছে। এই যে দেখেন, এই যে ভাইরা এই যে সব হোয়াটসঅ্যাপের নিয়ে কাজ করতেছে। এই যে এক ভাইরা এই যে আসছে, দেখেন এই যে কিভাবে এখানে কোড এইভাবে আসবে। এই যে your WhatsApp, দেন এই যে দেখছেন কতজনে কাজ করতেছে।
আরে করতেছে, আসলে এরা ধৈর্য নিয়েই করে। এই যে দেখেন, এই যে আরেকটা আসছে, মানে এরকম সারাদিন কাজ করতে আছে কন্টিনিউ। আসলে তারা বিভিন্ন ট্রিক্স ফলো করে, আপনারা চাইলে করতে পারবেন, অসম্ভব কিছুই না। তো যাই হোক, আসলে আমি কাজের প্রসেসটা দেখালাম। আমি মূলত হোয়াটসঅ্যাপ খুব কম করি, আর দ্বিতীয় হইলো আমি অন্যান্য কোডের কাজগুলো করি, হোয়াটসঅ্যাপ করি না বললেই চলে। তা আপনারা যেহেতু আসলে সহজে বুঝতে পারেন না আমি যে ভিডিও দিছি, এই জন্য নিজে থেকে একটা ভিডিও বানাইলাম। আপনারা এখন দেখলে আসলে বুঝতে পারবেন। মানে আমি যেভাবে দেখাইছি আপনি যেভাবে খুশি ওইভাবেই করতে পারেন, আপনার মোবাইল দিয়ে অথবা কম্পিউটার, ল্যাপটপ, যেখানে খুশি আর কি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন কাজের সিস্টেমটা। কোড আসলে এই যেখানে আসবে, আর এই যেখানে এগুলো ই করবেন। আসলে সাইটটা সম্পর্কে একটু দেখেন, দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন, একদম সহজ। এইরকম ই করে রাখবেন। তো যাই হোক, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।